আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আর একটা নতুন প্রোডাক্টের শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মোট ফাইভ সিটের একটা সোফা সেট। অনেক সুন্দর একটা box sofa set, gorgeous model একটা সোফা সেট। এটা আমাদের রেডি স্টকে কিন্তু সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের কিন্তু এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা সিটের যে লেদারটা আছে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে করা আছে। অনেক সুন্দর একটা সোফা সেট এবং এটার যে নিচে যে পায়াটা এটা সম্পূর্ণ এসএস এর পায়া এবং এখানে হচ্ছে কিন্তু গ্লাস সিস্টেম করা আছে। অনেক সুন্দর একটা সোফা সেট। এর কুশনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বিউটিফুল ডিজাইন একটা সোফা সেট। কুশনের ডিজাইনটা এখানে আপনারা হচ্ছে অ্যালো শিট ব্যবহার করা আছে। অনেক সুন্দর কিন্তু একটা সোফা সেট, চাইলে আপনারা কিন্তু রেডি স্টক থেকে নিতে পারেন। এটা হচ্ছে টু সিট, মাঝখানে হচ্ছে ওয়ান সিট, টু সিট। অনেক সুন্দর কিন্তু একটা গর্জিয়াস মডেলের সোফা সেট। চাইলে আপনারা কিন্তু যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার সাথে একটা সেন্টার টেবিল আছে, আপনারা চাইলে সেন্টার টেবিল অ্যাড করতে পারবেন অথবা সেন্টার টেবিল ছাড়াও নিতে পারবেন। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে নাম ঠিকানা অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।